প্রথমবার শুনছি যে ইঁদুরে নাকি মাছ খায়। কালাম ভাই বলছে ওই ভেড়ি দেখতে পাচ্ছেন আপনারা, ওখান থেকে সাঁতরিয়ে নাকি এখানে আসে, এসে এই মাছ খেয়ে যায় আর এই জাল কেটে দিয়ে যায়। ইঁদুরেও মাছ খায়, আমি প্রথম শুনলাম। কি কালাম ভাই, সাপ না তো, ওইটা ইঁদুর। হ্যাঁ হ্যাঁ সত্যি কালাম ভাইয়ের কথা ঠিকই হয়েছে, ওই তো ইঁদুর। ইঁদুর সাঁতরিয়ে ওখানেই ঢুকেছে, আপনারা দেখতে পেয়েছেন এক্ষুনি। আমি তো কালাম ভাইয়ের কথা শুনে প্রথম বিশ্বাসই করতে পারিনি যে ইঁদুর সাঁতরে এসে মাছ খেয়ে যায়। হ্যাঁ, এখন দেখেও নিলাম। কালাম ভাই, তোমার কথা আমার রহস্য মনে হয়েছিল, এখন তো বাস্তবেই দেখলাম আমি।
ইঁদুর গেছে, ইঁদুর গেছে, ইঁদুর।
গেছে ইঁদুর। হ্যাঁ, ওরকম সাঁতরে এসে মাছ খেয়ে যায়। বাবা,
ওখানে চলো, ওইটাই মাছগুলো দেখো, এবার দিন হয়ে গেছে।
মাছ তো রাত্রি দেখেছি। চাঁদ মামা দেখা যাচ্ছে, চাঁদ মামা কই কালাম ভাই? চাঁদ মামা দেখা যাচ্ছে, চাঁদ মামা। ওই মাছ ধরেছে, মাছ ধরেছে, মাছ ধরেছে, ওই মাছ ধরে নিয়ে চলে যাচ্ছে দেখো। এখন আর চোখ জ্বলবে না তো বলো?
না,
কালাম ভাইয়ের কাছে আমি যে বিষয়টা শুনলাম, কালাম ভাই যে এই মাছগুলো ধরছে, তো এই কেজিতে দশ টাকা করে হয়তো দিচ্ছে, দেওয়ার পরে যে তারপরে যে মাছের গায়ে পানি টানি থাকে, এর জন্য কেজিতে কতটা ছাড় দিতে হয়?
পঞ্চাশ গ্রাম
পঞ্চাশ গ্রাম করে কেজিতে কালাম ভাইকে ছাড় দিতে হয়, মানে এক কুইন্টালে পাঁচ কেজি ছাড় দিতে হয়।
কুইন্টালে পাঁচ কেজি, একশো কিলোয় পাঁচ কেজি।
হুম হুম। কি হচ্ছে কালাম ভাই? ও বাবা, বড় বড় মাছ ধরে তোমার তো পেরেশানি করে দিচ্ছে। এই মাছগুলো ছেড়ে দিতে হবে তাই তো?
হুম,
শামুক উঠেছে তো।
হ্যাঁ, সমস্ত আজকাল
এ কত বড় হবে মাছ?
মাছ তো কেজি হিসেবে ছোট, কেজি দেড়েক হবে।
কোন দিক ঘোরাবো? এদিকে?
ঘুরে যাও, লাঠি দূরে মেরে কোলে টানো, ওই দূরে রাস্তা তোমার কোলে টানবে। লাঠি কাদা মেরে কোলে টানো, আর তোমার কোলে
আমার ঘরে ও হ্যাঁ ওই তো হবে কালাম। এই
একটু কোলে টানতে হবে, কোলে টানো, তাহলে মাথায় এই গালা মুখ হয়ে যাবে।
এই এই তো।
যখন এইদিক ঘুরে যাবে তখন দূরে মেলে যখন যখন এইদিক ঘুরে যাবে তখন দূরে মেলে কোলে টানবে, আর যখন এইদিক ঘুরে যাবে তখন শালতির গায়ে হালকা ঠেকাবে।
হুম হুম ও
তারপর এবার লাঠি এবার সোদা মারো, সোদা চলবে।
ঘুরে যাচ্ছে।
শালতির গায়ে হালকা ঠেকাও,
ও এই
হ্যাঁ ঠেকাও, মারো শালতির গায়ে মারো, একটু চাপ দাও, চাপ দিয়ে ঠেলো, ওই শালতির গায়ে হ্যাঁ হ্যাঁ ওই চাপ দিতে হবে।
এই
আমাদের মাঝি দেখো
আরে এ তো চালানি খুব টপ হয়ে যাচ্ছে কালাম ভাই, এ তো চালানি খুব টপ ব্যাপার।
কিছুই না, একটা ঘন্টা তোমার বলে দেবো তো তোমার লোক আর তোমার সোদা চলবে।
আচ্ছা কালাম ভাই দাঁড়াও।
সোদা মারার চেষ্টা করতে হবে, আমি বলে দিচ্ছি সোদা মারার চেষ্টা করতে হবে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এটা তো আমি সোজা করে তো নিতে পারছি।
যেই দেখা যাচ্ছে এই দিক,
এই হ্যাঁ
এবার যে এই দিক যে দেখা যাচ্ছে হালকা মাথা এই দিক ঘুরে যাচ্ছে, লাঠি একটু দূরে মেরে কোলে টানবে।
হ্যাঁ হ্যাঁ এই ধরো এইটা কোলে টানলে।
আর এবার ওই ওই কোলে টানতে তো এবার ওই লাঠি থাকবে, পুরো সোদা ঠেলতে হবে।
হ্যাঁ আচ্ছা তাহলে এই এই বসালাম।
ওই লাঠি ওইভাবে বসানি থাকবে, সোদা ঠেলতে হবে।
হ্যাঁ ধরো এই বসালাম, বসে এই কোলে টানলাম, এই
হ্যাঁ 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 ওই সোদা হয়ে যাচ্ছে তো ওই লাঠি আবার সোদা ঠেলার চেষ্টা করো।
এই
হ্যাঁ এবার এই দিক, এই শালতি এবার এই দিক ঘুরে যাবে, তখন ওই এর গায়ে ওই লাঠির গায়ে ঠেকে যাচ্ছে, তখন ঘুরবে না।
হ্যাঁ এই তো।
এই যে হালকা ঘুরে যাচ্ছে, ওই ধজি তুললে হবে না, এর গায়ে একটু চাপ দিয়ে রাখতে হবে, তাহলে মাথা এদিকে আর ঘুরে যাবে না।
আচ্ছা
এর গায়ে চাপ দাও, শালতির গায়ে চাপ দাও, হ্যাঁ হ্যাঁ ওই ঘুরে গেছে, দেখেছো?
আচ্ছা,
ওই লাঠি তুললে হবে না। ওই যে মাথা সোজা হয়ে গেছে, এবার সোজা ঠেলার চেষ্টা করো।
মানে এটা যতটা আমি ব্যালেন্সে রাখার চেষ্টা করবো ততটা হবে, তাই তো? এ তো পান্তা খেয়ে আসার কাজ।
হবে না নাকি?
কত ফাদা তিন চারজন আমাকে শিখিয়েছে, আমি এনে সবসময় চেষ্টা করতে হবে মাথা সোজালি যাবো। ওপরে তোলো, জালে বাঁধবো ভালো।
ওই দিক যাবো তো?
হ্যাঁ ওপরে তোলো। শীত মাথা ঘুরে যাচ্ছে, শাল দিয়ে দাও, জালে বাঁধবে, ঠেলে উপরে তোলো, মাথা ঘোরাও, ওই দূরে মেরে কোলে টানো।
ওই জায়গাতে যেতে হবে?
হ্যাঁ সেই ফাঁক আছে।
এই জায়গাতে যাবো?
এই তো এখান থেকে যাবে কি বাঁশের ওই পিঠ দিয়ে যাবে, যেখান থেকে যাবে চলো ওই গোড়ায় যাবো, যেখান থেকে ইচ্ছা। এই ফাঁক দিয়ে গলাও দিন দেখি, এতটা গ্যাপ আছে তো, গলাও এই ফাঁক দিয়ে চলো।
পারবো।
সাজিরকে হালকা ঠেকাও।
এই দিক দেবো?
হুম, ও আগালে আর কি হলো, সাজিরকে ঠেকালি তো ঘুরে যাবে, সে মাথা বলো এইদিক ঘুরে যাবে তোমার, এইদিকে ওইদিকে ঘোরাও, ওইদিকে লাঠি দাও পুরো ঘুরে যাবে।
এইভাবে
হ্যাঁ ওইভাবেই দাও পুরো ঘুরে মাথা ঘুরে যাবে।
তুমি বসে চালাবে এবার, ওরা বকবে না।
না না আমি রইস তো।
বুঝতে
এই যে সাথে সোজা হয়ে যাচ্ছে, এবার চালাও, সোজা ঠেলার সোজা ঠেলার চেষ্টা করো, সাথে সোজা হয়ে গেছে। আমরা যাবো এইখানে, আমাদের মাঝে যাবো।
ঘুরে যাচ্ছে।
ওটা উল্টো হয়ে যাচ্ছে, এই সাইড এলাম।
আচ্ছা মনে করো এই
শালতিরকে হালকা ঠেকাও, এদিক চাপ দাও, দাও চাপ দাও, শালতির গায়ে চাপ দাও।
এই ঘুরে গেল, তাই তো?
হ্যাঁ সোজা হয়ে যাচ্ছে, এবার সোজা মারো, লাঠি সোজা মারো,
এই এই এই
একটু ক্যারাস ভাবে এই দাও। হ্যাঁ এই শালতিটা যেমন সামনে আসে,
এই ঠেকাবের গায়ে,
না না এইদিক এইদিক ঘুরে যাবে, একটু দূরে মারো।
ও এরকম ভাবে টানতে হবে, তাই তো?
হ্যাঁ ওই ধ্বজের কাদা লেগে প্যানে বলে লেগে যাবে, কানায় লেগে গেছে। সাথের হালকা ঠাকাবো, ওইটা তুললে হবে না, সোজা রাখতে হবে।
তুমি চালাচ্ছিলে কালাম ভাই টপ, তুমি চালাচ্ছ।
ইলিশ শামুক বললি।
কালাম ভাই জ্যাকেটটা দেখো, পানিতে নামার জ্যাকেট এইটা। এরপরে আর একটা কি আছে জানো কালাম ভাই? আর একটা ভিতরে কি পরা আছে দেখাও। এটা হলো কালাম ভাই পানিতে নামার জ্যাকেট, আর ভিতরে দেখুন আর একটা জ্যাকেট আছে। এসব দেশি জোগাড়, সুইমিং ড্রেস কেনাচ্ছে। এই দেখেন এই একটা ড্রেস। কালাম ভাই ড্রেসের নাম কি? এটা পেপার, এটা এটা পুরো পেপারে না, জরি পেপার। আর এটা কি বস্তা? হ্যাঁ,
হুম, ওটা বস্তা
ড্রেসগুলো কিন্তু সাংঘাতিক কালাম ভাই।
না, একটা হবে
একটা হয়নি ফুল।
কেজি কুড়ি একুশ।
শালতি চালানো একটু কষ্টের ব্যাপার, খুবই টপ।
এক সপ্তাহ তিনশো টাকা।
গাড়ি তুলে বেরোবে তো? কি হচ্ছে?